ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় তাদের বক্তব্য কি দাবি কি উদ্দেশ্য কি মেসেজ জাতিকে দিতে চায় এ বিষয়ে আমাদের অনেকেরই ধারণা নেয় এই ধারণা না থাকার কারণেই আমাদেরকে অনেকেই শত্রু মনে করেন পরিকল্পিত ভাবে আমাদেরকে শত্রু বানানো হচ্ছে আর শত্রুটা কারা করছেন একজন মুসলমান একজন মুসলমান ইসলামের দুশ্মন হতেই পারে না ইসলাম বিদ্বেষে হতেই পারে না একজন মুসলমান যার ইমান আছে আলেমদেরকে হত্যা আলেমদেরকে ঘৃণা করতে পারে না আমাদের দাবি চাকিয়েছি আমরা কি চাই আমরা মানুষের মুক্তি চাই মানুষের অধিকারকে 확মায় করতে চাই মানুষের স্বাধীনতা চাই গরিব মানুষ লেকের দরিদ্র বিষয় মানে উপরে নিয়ে যেতে চাই আসুন অত্যাচার বন্ধ করতে চাই চুরি ডাকাতি ছিনোদর উৎখাত করতে চাই ঘুষ বাণিজ্য বন্ধ করতে চাই আমাদের শ্রমিক গ্রীশী দাতি কামার মজদুর জেলে

আমরা চাই মানুষের মর্যাদা দিতে তার মর্যাদা প্রদান করতে চাই কিন্তু আপনারা কি চান আপনারা চান বৈষম্য করতে সৃষ্টি করতে অত্যাচার করতে মানুষের অধিকারকে নষ্ট করতে করতে যারা মানুষের অধিকারকে ন করতে চাই তারাই আমাদের শত্রু মনে করে আর যারা মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করতে চায় তারা আমাদের বন্ধু মনে করতে আর একটা কথা শোন রাখবেন হকের পক্ষে মানুষের সংখ্যা কম থাকে কিন্তু বিজয় বেশি থাকে বছরের বারো টাকায় নবী পক্ষে সংখ্যা কম ছিল

হকের পক্ষের সংখ্যা কম বিজয়ের সংখ্যা বেশি ভেবে চাস যে হকের পক্ষের লোক কম কাজ এরা বিজয় করতে পারবে না আমি স্মরণ করতে চাই হকের পক্ষের সংখ্যা কম কিন্তু এরাই বিজয় অর্জন করি ইনশাআল্লাহ আপনি জানেন এদেশ কেন স্বাধীন হয়েছিল বিশ্বাস করেন আমি পরের মনে জানি না কিসের ভিত্তিতে শ্লোগান কি ছিল

অপমান করা যাবে না অভ্যস্ত করতে পারবেন না খারাপ ব্যবহার করতে পারবেন মর্যাদা করতে হবে কিন্তু আমি সাংবাদিক বন্ধুকে করতে চাই সম্ভব মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আজকে বছর প্রতিষ্ঠা হয়েছে যারা যখন ক্ষমতায় ছিল তারা এই দেশকে লুটপাট করেছে যারা যখন ক্ষমতায় ছিল তারা জুলুম করে সব প্রচার করে সব বিচার করেছে আমরা জুড়ে আগস্ট বিপ্লব কেন করেছিলাম আন্দোলনের সূচনা কি ছিল বৈষম্য দূর কোন কারণে বৈষম্য থাকতে পারবে না কিন্তু এখন কি দেখতেছি সেই বৈষম্য চলছে না আপনার হতে দেবো না হতে দেব না আমি সচিব মির্জা আলমগীর কিন্তু আমি আপনাকে অনুরোধ করবো গণতন্ত্র কি জিনিস আপনি আপনার নেতাদেরকে শিক্ষা দেন কর্মীদেরকে শিক্ষা দেন গণতন্ত্র জানি তো না আপনার নেতাদেরকে বলুন যে ভারতের লোকসভায় মোদীকে যে অ্যাটাক করা হয় ওই যে আমাদের বাংলাদেশ সংসদ সাংসদ এইভাবে বিরোধী দল প্রধানমন্ত্রী তাহলে আমার মনে হয় বলুন গত ভারতের নির্বাচনে আমি প্রায় একশো বক্তব্য চলেছি রাহু কি বক্তব্য দেয় মোদি কি বক্তব্য দেয় সরিয়া কি বক্তব্য দেয় প্রিয়াঙ্কে কি বক্তব্য দেয় আমাদের দেশের কলকাতার মমতা ব্যানার্জি বক্তব্য দেয় বিরুদ্ধ নাক্ষণ আমাদের রাস্তায় নাম দিত গণতন্ত্র নামি গণতন্ত্র গণতন্ত্র ততক্ষণ হবে না যতক্ষণ বিরোধী দল না থাকবে

এদেশকে ধ্বংস করা চাক্রান্ত করা এই কাজটা কি তিরিশ সালে কে কি গুন্ডামি করে এই তিরিশ সালে কে কি করে চাপাবাজি গণতন্ত্র বলতে বলতে গলা শুকিয়ে কিন্তু গণতন্ত্র তাই জানে না আমি আমার শ্রদ্ধা ভাজন ভাইকে বলবো আপনাদেরকে জানান গণতন্ত্র মানি হল দুই দলের দুর্বল জায়গাকে কোন কোন জায়গায় আছে সেটা ধরিয়ে দিবে উপস্থাপন করবে জাতিকে জানিয়ে দিবে মিথ্যা বলেন কেন চন্মায় বিশ্বার বুঝুন পণ্ডিত বলেছেন তিনি কখন নেশা করেছেন তিনি বলল

আমি এখানে স্পষ্ট বলছি বক্তব্য আমার না মানুষে বলে তাহলে আপনাদের সংশোধন হওয়া দরকার এটা আমার উদ্দেশ্য ছিল আমি কে বক্তব্য দিয়েছি আপনারা শুনেছেন এই বক্তব্য আমি সেটা বলেছি আপনাদের ব্যাপারে বক্তব্য আসছে আপনারা সংশোধন করেন যদি এই বক্তব্য আমার থাকতো তাহলে আপনি আমাকে অ্যাটাক করতে পারতেন এই বক্তব্য আমার না আমি বলার সময় বলেছি এই বক্তব্য কিন্তু আমার না মানুষ বলতেছে সংশোধন হন

এই বৃত্ত সমালোচনা করতেছেন আমাদের গুরুত্বটা গোটা দুনিয়া বলে সহায় করতেছে গোটা দুনিয়া বলে সহায় করতেছে আমি অনুরোধ করবো আমাদের সমালোচনা করবেন এটা আমার অনুরোধ

লিখের রাখুন যে স্লোগানের জন্য আওয়ামী লীগ ধ্বংস একই স্লোগান যদি আপনি দেন আপনি ধ্বংস হবেন যে পথে গিয়ে ধ্বংস হয়েছে সেই পথ আপনি ধরলে আপনি সেই পথে ধ্বংস হবেন যে বক্তব্যে একটা বক্তব্য ছিল শেখ হাসিনা রাজা কারের বাচ্চা এক রাজা কারের বাচ্চা বলার কারণে তার বাস্তা ধ্বংস হয়ে গেছে শেখ হাসিনার বাজারে আপনার মুখে মাসে আপনার ধ্বংস নিচ্ছে ধ্বংস অনুরোধ করব বিএনপি যারা করেন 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 শুধু ওই বের করেন না বের করেন না বের করেন না পড়াশোনা করেন জানেন তখন কি জিনিস জিনিস আমি চ্যালেঞ্জ ছিলাম যারা কি করে ওরা বিএনপি নিতে ওরা

এই দেশকে করার জন্য আপনার কর্মীদেরকে সুশিক্ষিত করতে হবে রাজনৈতিক ডেমোক্রেসি কি জিনিস তাদের শিক্ষা দিতে হবে দুই দল আপনাকে অবশ্যই নরম নরম জায়গায় দুর্বল জায়গায় করবে এটা সহ্য করতে হবে এটা শিক্ষা দিতে হবে এটা শিক্ষা গ্রহণ করতে হবে মিথ্যা বলা যাবে না চামাবাজি করা যাবে না দুর্নীতি করা যাবে না চাঁদাবাজি করা যাবে না ধর্ষণ করা যাবে না অন্যায় করা যাবে না খুন করা যাবে না শিক্ষা দিতে হবে যদি শিক্ষা দেন তাহলে কর্মী গঠন হবে ব্যাংক গঠন হবে আমি বিশ্বাস করি আগামী ইনশাআল্লাহ এই জাতিকে আর অন্ত করে রাখতে কেউ পারবে না তেপন্ন বছর যারা জাতিকে অন্ত করে রেখেছে আগামী নির্বাচনে তাদের বন্ধ করে রাখতে পারবে না এই চাঁদাবাজি করতেছে কেন নির্বাচনে টাকা খরচ করবে কোটি কোটি টাকা খরচ করে ভোটার দিকে বলবো ওরা যত বেশি টাকা দিবে সব খেয়ে ফেলবে কিন্তু ভোট টাকা তত নিবেন কিন্তু ভোট দিবেন না বলবেন আরো নিশো পাঁচানি তত যত দিবে কিন্তু টাকা যাবে না কেন টাকা কাবে যত টাকা দিবে তত নেবেন কিন্তু যারা টাকা দিয়ে ভোট ক্রয় করবে মনে করবেন ওরা রাজনীতি করতে আসলে ব্যবসা করার জন্য আসে ব্যবসায় বর্তমান এক হাজার বছর চললেও কোন গরিব ধরি হবে না আর গোটা গরিবের জন্য জন্য গরিবদের জন্য কাজের জন্য গরিবদের জন্য মানব কাজের জন্য গরিবদের জন্য অসুর কাজের জন্য গরিবদের জন্য দান কাজের জন্য সবই গরিবদের জন্য ইসলামের গোটা গরিবদের জন্য কিন্তু করে। অনেকেই মনে করু আমি খারাপ খাই গাঁজা খাই দাঁড়ি কাঁচি আমার অবস্থাটা কি আমি ইসলাম হুকুমাত আসলে বন্ধু আপনি ভুল মেসেজ পেয়েছেন এক গাজা খোর আমাকে প্রশ্ন করতে শুধুর ইসলাম হুকুমাত আসলে আমার গাজার অবস্থাটা কি হবে আমার গাজা ও তো গাজার পাগল আমি বললাম বাবা তুমি কি মাসিদি গিয়ে গাজা সেবন করতে পারো বলে না আমাকে কেন বলে হুজুর পরিবেশ নাই আমি বলি ইসলামী হুকুমাত আসলে গোটা বাংলাদেশে পরিবেশ হয়ে যাবে যেখানে তুমি নিজেই গাঁদা সেবন করতে পারবো না বিশ্বাস হয় না হয়েছে না হয়নি আপনি বলেন যেখানে যারা আছেন এমন একজন নাই যে ধূমপান করেন একজন নাই না কেন না কেন বলছি মনে চাইছে তার মানি তার মানি না বলতে হয় না করতে হয় না পরিবেশ আপনাকে অন্যার থেকে দেয়া হলে

ওরা পরীক্ষা দিছে বারবার ফেল আওয়ামী লীগকে বারবার পরীক্ষা দিচ্ছেন না আপনারা পরীক্ষা দিচ্ছেন না বিএনপি জাতীয় পার্টিকে বারবার ফেল ইসলামকে একবার পরীক্ষা করেন একবার করেন আমার নজর থাকবে ওদের ধরে নগর থাকবে একটা আমার ইসলামকে পরীক্ষা করুন একটা আমার ইসলামকে পরীক্ষা করুন যদি ফেল করে আল্লাহর কসম কোনোদিন আপনাদের কাছে ভোট চাওয়ার জন্য আসবো না কোনদিন দাঁড়িয়ে বড় কথা বলবো না একটা বার পরীক্ষা করুন একটা বাদ শুধু একটা বা দেখছেন না কি হয় দেখছেন তো সবাইকে দেখি পরীক্ষা করুন আশা করি ইনশাল্লাহ কবুল করেন আগামীতে হক এবং বাঁ লড়াই শুরু হয়ে যাবে চাঁদাবাদের গোষ্ঠী আর একদিকে থাকবে চাঁদা ফিরাবার গোষ্ঠী আর একদিকে থাকবে চালেনের গোষ্ঠী আর একদিকে থাকবে চালান বন্ধ হওয়ার গোষ্ঠী একদিকে থাকবে ভারতের প্রধান গোষ্ঠী আরেকটা আর একদিকে থাকবে বাংলাদেশের যারা শান্তি কামনা করে এই দেশকে রক্ষা করতে চায় তাদের গোষ্ঠী হক এবং বাদলে লড়াই হবে ইনশাআল্লাহ হকের পক্ষে থাকবেন না বাদিলের পক্ষে থাকবেন ভারতের পক্ষে থাকবে না দেশের পক্ষে থাকবেন আর শেষ কথা বলে তোদের মারকি ভেদা যারা নৌকা নিয়ে নির্বাচন করে নিয়ে নৌকা চালাতে পারে না যারা ধানের শেষে নির্বাচন করে ধান কাটতে পারে না যারা নাঙ্গলি নির্বাচন করে কেউ কিন্তু নাঙ্গল বলে না ওদের প্রত্যেকটা মার্কা হলো গরিবদের কিন্তু একজন নিজেরা গরিব না কিভাবে ঠিক না ইসলামিয়াম বাংলাদেশের মার্কা কি বলে যারা নির্বাচন করে তারাও চালাতে পারে যারা করে তারাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে হিন্দুরা চালাতে পারে মুসলমানরাও চালাতে পারে ان کو مارکا بٹے لیا کی ہاتھ پکا گھومے